কোটা সংস্কারে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ ও হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ
হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আলামিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো মূলত আমার এই চ্যানেলটা মুভি রিভিউর জন্য, কিন্তু আজকে ওই বিষয়টা ওই বিষয়টা থেকে সইরা অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। আমার মনে হয়েছে, পার্সোনালি আমার কাছে মনে হয়েছে, যদি এই বিষয়টা নিয়ে আমি কথা না বলি তাহলে আমি হয়তো সকালবেলা উঠা নিজের মানুষ হিসাবে দাবি করতেও লজ্জা পাবো। জানি না আর বাকি কার কাছে কিরকম লাগতেছে। কথা হইতাছে এই যে আমাদের বাংলাদেশে আজকে তিন দিন ধরে যেগুলা চলতেছে, এই যে আন্দোলন চলতেছে, ছাত্র আন্দোলন, এই যে কোঠা বিষয়টা নিয়ে, কোঠা না মেধা, তো এই বিষয়টা আসলে কি? তো এখন আমাদের বাংলাদেশে বর্তমানে মুক্তিযোদ্ধা দুই লাখ, তো এই দুই লাখের যে কোঠা, কি বলবো এখন আর, আমাদের বাংলাদেশে মুক্তিযোদ্ধা কোঠা আছে, বিসিএস ক্যাডার কোঠা আছে, তারপরে জনগোষ্ঠী কোঠা আছে। জনগোষ্ঠী কোঠা বলতে আপনার যেটা বুঝায় সেটা হইতেছে আপনার চাকমা, চাইনিজ, এরকম কিছু। হ্যাঁ, <clears throat> মানে চাইনিজ না, মানে চাইনিজদের মতো দেখতে, ঠিক আছে, এরকম কিছু। এরা এদের আলাদা একটা কোঠা আছে, এরা এই কোঠায় চাকরিটা পাওয়া যায়। বাকিরা কারা? বাকিরা কি সবাই রাজাকার মনে হইতেছে আপনাদের কাছে? এই যে বললেন যে আপনার মুক্তিযোদ্ধার, আমাদের একজন বলছে যে মুক্তিযোদ্ধার সন্তানরা চাকরি মেধাবী মেধাবী নাকি রাজাকারের সন্তানরা মেধাবী? আমরা রাজাকার। যে ম্যাডাম কথাটা বলছে, ম্যাডাম আপনার হয়তো জানা নাই, আমাদের বংশের ভিতরেও না মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু আমরা এটা বাহিরে প্রকাশ করে বেড়াই না যে মুক্তিযোদ্ধার সন্তান কি হ্যান ত্যান, এটা আমাদের বলার প্রয়োজন বোধ পড়ে না, কারণ আমাদের আছে, আল্লাহর রহমতে কামাই হয়, এইভাবে আমাদের হয়, চলে। এখন আরেকটা কথা যে এরা যে রাজাকাররাই যে আপনার আন্দোলন করতেছে, যে কথা বলছেন রাজাকাররা, বাংলাদেশের সকল স্টুডেন্ট নেমে গেছে রাস্তায়, বাংলাদেশের সব স্টুডেন্ট রাস্তায় নেমে গেছে। এদের ভিতরে রাজাকার কারা আর মুক্তিযোদ্ধা কারা, আপনি কি এটা বলতে পারবেন কারা? এই যে কালকে যে কাজগুলো হইল, ছেলেদেরকে মারছে, এটা তো আলাদাই রাখলাম, মেয়েগুলারে কি নৃশংসভাবে মারছে, কিরকম নৃশংসভাবে মারছে।
অনেক বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের মাঝে পড়েছে স্বেচ্ছায় পদত্যাগের হিড়িক। এছাড়াও
মানে একটা আমাদের ইসলামের আছে যে একটা বয়সে যায় মেয়েদের গায়ে বাবারাও হাত উঠায় না, একটা বয়সে যায় বাবারাও হাত উঠায় না, আর সেইখানে মেয়েদের বুকে হাত দিয়া ধাক্কা মেয়েরা সরায় দিতেছে।
এই যে ভাইগুলা যে কাজগুলা করছেন, ভাই আপনার ঘরের ভিতরে কি আপনার ছোট ভাই বা বড় ভাই, বোন, মা, বাবা এগুলা ছিল না? এগুলা আছে না? আর যেই একদল পোশাকধারী লোকজন যাদেরকে মানে নিয়োগ দেওয়া হয় সাধারণ জনগণের সুরক্ষার জন্য, মানে রক্ষক না তারা ভক্ষক, এটা বুঝতে পারলাম না। একজন সাংবাদিক ভাইয়ের প্রশ্ন আমি মানে আপনাদের সামনে তুলে ধরতে চাই, ভিডিওতে দেখেন সাংবাদিক ভাইয়ের প্রশ্নটা।
ভুল ধারণা তৈরি করা হয়েছে যে কোটা এবং মেধা, মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, সবাই সমান। এখন আমার সামনে যদি দুইজন, দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাইব।
তো এই যে সাংবাদিক ভাই যে প্রশ্নটা করছে, এটা কি বুঝা করছে না না বুঝা করছে? আমার মাথায় এটা ঢুকলো না যে আসলে সে কার পক্ষ নিয়ে কথা বলতেছে। এই যে এত কিছু হইতেছে, এই যে মনে করেন আপনার মুক্তিযোদ্ধা কোঠা আছে, বিসিএস ক্যাডার কোঠা আছে, তারপরে জনগোষ্ঠী কোঠা আছে, এই যে কোঠা। তো বাংলাদেশের মুক্তিযোদ্ধারা কিন্তু, হ্যাঁ আমি মানি যে মুক্তিযোদ্ধা কোঠাটা থাকা উচিত। মুক্তিযোদ্ধারা তারা যদি যুদ্ধ না করতো, হয়তো আমি আপনি যে ভাষায় কথা বলতেছি সেটা বলতে পারতাম না, হয়তো আমি আপনি যেভাবে চলাফেরা করতেছি সেটাও করতে পারতাম না। হ্যাঁ, আমাদের স্বাধীনতাটা যে আসছে সেটা কিন্তু তাদের জন্যই আসছে, সেটা হওয়া উচিত, উচিত না তা বলতেছি না। পার্সেন্ট কম হওয়া উচিত, যে পার্সেন্ট আছে ছাপ্পান্ন পার্সেন্ট, সেটা আসলে বাকি চুয়াল্লিশ পার্সেন্ট বাকি সবার জন্য, আর ওই ছাপ্পান্ন পার্সেন্ট এদের জন্য এই জিনিসটা কম হওয়া উচিত। তো সেটা আমি মানতাছি। হুম, মুক্তিযোদ্ধারা দেশটারে স্বাধীন কইরা গেছে, বর্তমানে দেশটারে যারা বাঁচাইতেছে, যারা দেশের জন্য যুদ্ধ কইরা যাইতেছে, এই যে আমাদের চাষি ভাইরা, তারপরে এই যে আমাদের জেলে ভাইরা, তারপরে সব সব থেকে বেশি যারা বিদেশি রেমিটেন্স আনতেছে বাংলাদেশে, আমাদের প্রবাসী ভাইরা, প্রবাসী যোদ্ধারা, তাদের কি কোঠা হওয়া উচিত না? তাহলে তাদের জন্য তো একটা কোঠা হওয়া উচিত যে যারা প্রবাসী আছে তাদের ছেলে মেয়েদেরকে একটা কোঠা থাকা উচিত যে তারা ফ্রিতে চাকরি পাবে, কি ভালো কি মন্দ। তারপরে যারা চাষিরা আছে, চাষি ভাইরা, তারপরে মনে করেন আমাদের যে জেলে ভাইরা আছে, তারা কি, তারা কোন জায়গা থেকে আসছে? এরা কি দেশের জন্য কিছু করতেছে না? আমি জানি না যে যারা এই কাজগুলা করছে, যে মেয়েদেরকে ধরে মেয়েদের গায়ে হাত তোলা, তারপরে ছেলেদেরগুলারে কুকুরের মতো মারছে, এদের মা বাবা আছে কিনা, ভাই বোন আছে কিনা, এরা কোন জায়গা থেকে আসছে জানি না। যদি ভাই তোমরা যদি নিজেদের মা বাবার একটু সম্মান কইরা থাকতা, ভাই বোনরা একটু সম্মান কইরা থাকতা, তাহলে পরের মা বাবা ভাই বোনগুলারও না ওইভাবে সম্মান করতে শিখতা। এই যে ভাই বোনগুলারে মারছো, আমাদের যে ভাইগুলারে মারছো, বোনগুলারে মারছো তোমরা, ক্ষমতার দাপট সারা জীবন থাকবে না।
ফেরাউনেরও ছিল না, ফেরাউনরে আল্লাহ অনেক ক্ষমতা দিয়া দুনিয়াতে পাঠাইছিল, ফেরাউনেরও ছিল না সারা জীবন ক্ষমতা, তো তোমাদেরও থাকবে না ভাই। ক্ষমতার অপব্যবহার করো না। আর এই যে আন্দোলনগুলা মানে চলতেছে আমাদের স্টুডেন্টের, আমাদের যে বড় বড় যেসব তারকা আছে, যেমন ধরেন ক্রিকেটার, আমাদের যে ক্রিকেটারগুলো আছে বড় বড় তারকারা, তারপরে আমাদের মুভি সুপারস্টার আছে বড় বড় সুপারস্টার আছে, স্টার আছে বড় বড়, তারপরে এই যে আমাদের নাটকের বিশাল বড় বড় স্টার আছে। ভাই এরা যদি একটু সাপোর্ট করতেন, আপনারা যদি একটু সাপোর্ট করতেন এই বিষয়টা নিয়ে, ভালোই তো না? আপনারা তো কেউ কথাই বললেন না। তারপরে আরও অনেক আছে, অনেকজনের আমি দেখছি যারা মনে করেন বিপদে সাহায্য করে, কিন্তু এবার আমি তাদের ছায়া গায়েও দেখলাম না, ঠিক আছে? তারা স্টুডেন্টের পাশে দাঁড়াইছে বলে আমার মনে হইল না। ভাই এখন যদি আমার কেউ জিজ্ঞেস করে যে আন্দোলনে আসলে আপনি কি বলেন, আন্দোলনটা আসলে কি বলেন আপনি, যে এটাতে কি আসলে সাপোর্ট করা উচিত নাকি না, আমি এটা বলবো না যে মুক্তিযোদ্ধাদের আসলে কোঠা থাকা উচিত না, তবে এই যে ছাপ্পান্ন পার্সেন্ট রয়েছে এই জিনিসটা অতিরিক্ত হয়ে গেছে, থাকা উচিত, কারণ তারা দেশের জন্য অনেক কিছু করছে। যেমন যারা সুস্থ ছিল, মুক্তিযোদ্ধারা যারা সুস্থ ছিল তাদের জন্য এটা দরকার ছিল না। যারা, কারণ এখন দেখা গেছে যে মুক্তিযোদ্ধা ছিল তারা কিন্তু এখন চাকরি করে না, তাদের ছেলে মেয়ে করতেছে, সেই কোঠাতে তারা চাকরিটা পাইতেছে, তারা সেই কোঠায় চাকরিটা পাইতেছে, তারপরে তার ছেলেরা পাইবো, তারপরে তার ছেলেরা পাইবো। কেন ভাই? তাদের নিজেদের যোগ্যতা নাই, নিজেদের যোগ্যতায় নিজেরা চাকরি করতে পারবে না? আপনাদের কেন এত সাহায্য করা লাগবে এদেরকে? বাকি যারা আছে তারাও তো বাঙালি। আর আপনারা বলছিলেন কি যে তারা আসলে, বলতেও হাসি পাইতেছে, কি বলবো এখন আর। আপনারা মানে যেসব কথাবার্তাগুলো বলছেন আমাদেরকে নিয়ে, এখন আমরা তো আর মানুষের কাছে বইলা বেড়াইতে পারবো না যে আমরা মুক্তিযোদ্ধার সন্তান, আমরা মুক্তিযোদ্ধার সন্তান, আমরা মীরজাফর না, ঠিক আছে? এখন আপনারা যেটা বলতেছেন মীরজাফর এই সেই, আপনারা কি দেখে আসছেন? যারা যারা বলতেছেন যে মীরজাফর, আপনারা দেখে আসছেন কে মীরজাফর কে না? আপনারা কারে কি বলবেন? কথাগুলা বলতেছি হাইসা, কিন্তু আসলে হাসিটা না মন থেকে আসতেছে না, মন থেকে কান্না আসতেছে। কোন দেশে বসবাস করি, এটা আমার সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই গানটা কি এখন যায়? আমার মনে হইতো যে আমি কোনো স্বাধীন দেশে বসবাস করি, স্বাধীন দেশে বসবাস করি, কিন্তু এখন মনে হইতেছে যে আমরা মীরজাফর। কি বলবো এখন আর, আমরা মীরজাফর হয়ে গেছি এখন। তো <clears throat> এখন আর কথা বলার ইচ্ছাও নাই এই বিষয়টা নিয়ে। তো আমার এইটুকুই মন্তব্য ছিল। এখন আপনাদের কার কি মন্তব্য এই বিষয়টা নিয়ে, আপনাদের কার কি মন্তব্য একটু জানাইতে পারেন। ভাই ভিডিওটা না দেখেন পুরাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লাইক করতে হবে না, কমেন্ট করতে হবে না, শেয়ারও করতে হবে না, কিন্তু দেখা যায় পারলে আমরা আপনারাও একটু সাপোর্টে দাঁড়ায়েন। এরকম অন্যায় অত্যাচার, I wish আমি সকালে জানে ঘুমে থেকে উঠা দেখি যে এগুলা কিছুই চলতেছে না, সব ক্লিয়ার হয়ে গেছে, যাতে আমি দেখতে পারি। এটা আমার ইচ্ছা, বাকিটা আল্লাহর হাতে। আল্লাহ রক্ষা করো দেশটারে। তো আজকে এ পর্যন্তই, এরপর আর কথা বলার ইচ্ছাও নাই। জানেন আপনাদের কার কি মন্তব্য। আল্লাহ হাফেজ।